তুমি আমারে কইতে পারো হুজুর, যেই কাজ আল্লাহ করতে নির্দেশ দেয় নাই, নবীজি করতে নির্দেশ দেন নাই, সাহাবায়ে কেরামের আমলে পাওয়া যায় না, এমন কাজ করা যাবে না, করলে বিদ'আত। ও ভাই, তোমার ইলমের কমতি আছে। শোনো, ইবনে মাজাহ শরীফের 203 নম্বর হাদিস, হাদিস নাম্বার কত? 200। এটা একটু কোট করে রাখেন, আপনি বাসায় গিয়ে মোবাইলে সার্চ দিলেও পেয়ে যাবেন। ইবনে মাজাহ শরীফের 203 নম্বর হাদিস, বাবের নাম হলো বাব মা সান্না সুন্নাতান হাসানাতান আও সাইয়্যাতান। নবী বলেন, কোন ব্যক্তির দ্বারা কোন উৎকৃষ্ট নীতি অথবা নিন্দনীয় নীতির প্রচলন করা, এই সম্পর্কে বাব। হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ সনদে হাদিস, আনিল মুনজির ইবনে জারির আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من سن سنة حسنة فعمل بها كان له أجرها ومثل أجر من عمل بها لا ينقص من أجورهم شيئا। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। তোমরা যে বেদাত কয়ে চিল্লাও, এবার বেদাতের পক্ষে একটা কথা কই। সুনানে ইবনে মাজাহ শরীফ 203 নম্বর হাদিসে নবী বলেন, হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতার থেকে বর্ণনা করেন, তিনি বলেন নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান, যে ব্যক্তি একটা ভালো কাজের প্রচলন করে, সুন্নাতান হাসানাতান, ভালো কাজকে নবীজি সুন্নাতান হাসানাতান বলছেন। যে কোনো ভালো কাজ, কোন ভালো কাজের কথা আমার নবী উল্লেখ করেছেন? ওই ভালো কাজগুলো হলো যেই ভালো কাজের কথা আল্লাহ করতে নির্দেশ দেন নাই, নবীজিও করতে নির্দেশ দেন নাই, সাহাবায়ে কেরামের যুগে আমলেও পাওয়া যায় না, এমন কোন ভালো কাজ কেউ যদি আরম্ভ করে, বুঝবেন নবীজির যুগেও নাই, সাহাবায়ে কেরামের যুগেও নাই, কোরআন শরীফে আল্লাহরও নির্দেশনা নাই, হাদিস শরীফে নবীরও নির্দেশনা নাই, কিন্তু কেউ যদি এমন কোন একটা ভালো কাজ চালু করে, নবী রহমাতুল লিল আলামিন বলেন ফাউমিলা বিহা কানা লাহু আজরুহা, কেউ যদি একটা ভালো কাজের প্রচলন করে, ওই ভালো কাজের জন্য আল্লাহ তারে সওয়াব দিবে। জোরে কর। এই যারা বেদাত বেদাত কইব, হেগরে এই হাদিসটার কথা বলবেন। নবী বলছেন, হাদিসের সনদ সহিহ, নবীজি বলছেন কেউ যদি কোনো ভালো কাজের প্রচলন করে তার জন্য সে সওয়াব পাবে।
ভালো যে কোনো কাজ, যে কোনো ভালো কাজ আপনি প্রচলন করেন, সওয়াব দিবে কে? আরো জোরে কন না কে? নবী এখানেই থামেন নাই, নবীজি রহমাতুল্লিল আলামিন সামনে আরো বলেন, ওয়া মিসলু আজরি মান আমিলা বিহা লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ। যে ব্যক্তি কোনো ভালো কাজের প্রচলন করলো, এই ব্যক্তির অনুসরণে আরো কেউ যদি এই ভালো কাজের উপর আমল করে, নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যারা এই কাজটা করলো তারা সওয়াব পাবে, এবং তারা আমলটা করার কারণে যেই পরিমাণ সওয়াব পাবে, যারা তার অনুসারী তাদের সবার আমলের সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ যার থেকে শুরু হইল তার আমলনামায়ও দিবে। বুঝেন, আপনি যদি একটা ভালো কাজ আরম্ভ করেন, এর জন্য আপনাকে সওয়াব দেওয়া হবে। আপনার দেখা দেখি আমি যদি অনুসরণ করি, আপনার দেখা দেখি আমরা সবাই যদি অনুসরণ করি, আমরা প্রত্যেকে সওয়াব পাবো এবং সবার সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে। নবী বলেন, লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ, এবং যারা যে আমল করেছে, যারা যারা অনুসরণ করেছে, তাদের আমলনামা থেকে এক নেকিও আল্লাহ কমাইতো না। সুবহানাল্লাহ। আছে না কাজটা আপনি শুরু করছেন, এই জন্য আমি অনুসরণ করছি, আমার আমলনামার থেকে কিছু সওয়াব আপনারে দিল, কিছু আমারে দিল, এমন না, আমার সওয়াব আমাকে পরিপূর্ণ দিবে, আমার সমপরিমাণ সওয়াব ভালো কাজ যে শুরু করলো তার আমলনামায় আল্লাহ দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে আর বেদাতের ফতুয়া চলবো? বলেন, বেদাতের ফতুয়া আর চলবো? যে কোনো ভালো কাজ আপনি শুরু করেন, সওয়াব দিব কে? দলিল হাদিস শরীফ ইবনে মাজাহ শরীফ 203 নম্বর হাদিস বর্ণনা করেছেন দয়াল নবী রহমাতুল্লিল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকেতে বেদাতের খেলা শেষ, মাথায় রাখবেন। বিদআত এই শব্দটা বলে কেন ভাই আমাদেরকে ইবাদত থেকে দূরে সরায়া দাও? ও মিয়া, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ইবাদত দিয়া কেউ আল্লাহর ওলি হইতে পারে না, নফল ইবাদত দিয়ে আল্লাহর ওলি হওয়া যায়। ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল দিয়া আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না, নফল ইবাদত দিয়ে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়।
তখন হুজুর এটা আবার কি কইলেন আপনি?
হুজুর এটা আবার কি করলেন?
হ্যাঁ, বুখারী শরীফ হাদিস নাম্বার 6502।
বুখারী শরীফ হাদিস নাম্বার 6500।
আল্লাহ বলেন হাদিসে কুদসি, আল্লাহর কথাটা নবীজির ভাষায় বলেছেন, যেই কথাটা কোরআনে উঠে নাই এটাকে বলে হাদিসে কুদসি।
আল্লাহ বলেন হাদিসে কুদসি, আল্লাহর কথাটা ভাষায় বলেছেন, যেই কথাটা কোরআনে উঠে নাই এটাকে বলে হাদিসে কুদসি।
কোরআনের কথাও আল্লাহর, এই হাদিসে কুদসির কথাগুলো আল্লাহর।
কোরআনের কথাও আল্লাহ, এই হাদিসে কুদসির কথাগুলো আল্লাহ।
কোরআন হিসাবে 30 পারায় যেগুলো আসছে তার মধ্যে এই কথাটা আসে নাই, কিন্তু আল্লাহর কথা হাদিসে কুদসি হিসাবে আসছে।
কোরআন হিসাবে 30 পারায় যেগুলো আসছে তার মধ্যে কথাটা আসে নাই, কিন্তু আল্লাহর কথা হাদিসে কুদসি হিসাবে আসছে।
আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমলের দ্বারা আমি বান্দারা আমার নৈকট্য লাভ করে, আর নফল ইবাদতের দ্বারা আমার ভালোবাসা অর্জন করে।
আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের ফরজ ওয়াজিব আমলের দ্বারা বান্দারা আমার নৈকট্য লাভ করে আর নফল ইবাদতের দ্বারা আমার ভালোবাসা।
সুবহান। আল্লাহর ভালোবাসা না পাইলে ওলি হওয়া যায়?
আল্লাহর ভালোবাসা না পাইলে ওলি হওয়া যায়, আল্লাহর ভালোবাসা না পাইলে ওলি হওয়া যায়।
আল্লাহর ভালোবাসা না পাইলে ওলি হওয়া যায়? তাহলে নফল ইবাদত কারে কয়?
তাহলে নফল ইবাদত কারে কয়?
নফল ইবাদত কাকে বলে?
নফল ইবাদত কাকে বলে?
যে ইবাদত আল্লাহর রাসূল করছেনও করেনও নাই, করতে বলেনও নাই, কিংবা সাহাবায়ে কেরামের কারো যুগে সাহাবায়ে কেরামের কারো আমল পাওয়া যায়, অথবা কোনো বুজুর্গানে দ্বীনের আমল পাওয়া যায়।
যেই ইবাদত আল্লাহর রাসূল করছেনও করেনও নাই, করতে বলেনও নাই, কিংবা সাহাবায়ে কেরামের কারো যুগে সাহাবায়ে কেরামের কারো আমল পাওয়া যায়, অথবা কোনো দ্বীনের আমল পাওয়া যায়।
যেমন সুন্নত চার প্রকার, নবীজির থেকে পাওয়া, সাহাবায়ে কেরামের থেকে পাওয়া, তাবেঈদের থেকে পাওয়া, ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআতদের থেকে পাওয়া।
যেমন সুন্নাত চার প্রকার, থেকে পাওয়া, সাহাবায়ে কেরামের থেকে পাওয়া, তাবেঈদের থেকে পাওয়া, উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআতের থেকে পাওয়া।
বাওয়াদিরুন নাওয়ার কিতাবে ওই বেদাতি গো মৌলভী আশরাফ আলী থানভী সব লিখছে।
বাওয়াদিরুন নাওয়ার কিতাবে ওই বেদাতি মৌলভী আশরাফ আলী থানভী সব।
সুন্নত কয় প্রকার?
সুন্নাত কয় প্রকার?
চার প্রকার। নবীজির থেকে পাওয়া, সাহাবায়ে কেরামের থেকে পাওয়া, তাবেঈদের থেকে পাওয়া এবং ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের থেকে পাওয়া।
চার প্রকার। নবীজির থেকে পাওয়া, সাহাবায়ে কেরামের থেকে পাওয়া, তাবেঈদের থেকে পাওয়া এবং উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের থেকে পাওয়া।
তার মানে আমি যদি ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত হই, আমার মুর্শিদ কেবলা তিনি যদি ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত হন, উনার চরিত্র মোবারকে যদি কোনো প্রকার শরীয়ত পরিপন্থী কিছু দৃষ্টিগোচর না হয়, তিনি যদি আপনাকে এমন কোনো কাজ করতে বলেন যেটা সরাসরি শরীয়তের বিরুদ্ধে নয়, যেই কাজটা সরাসরি শরীয়তে আঘাত করে না, যেই কাজের নির্দেশ আল্লাহও দেয় নাই, রাসূলও দেয় নাই, কিন্তু শরীয়তে আঘাত করে না, এই ভালো কাজের নির্দেশ আমার মুর্শিদ কেবলা দিলে এটার উপর আপনি আমল করলে আশরাফ আলী থানভী কয় এটা বেদাত না, এটা সুন্নত।
তার মানে আমি উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত হই, আমার মুর্শিদ কেবলা তিনি উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত হন, উনার চরিত্র মুবারকে যদি কোনো প্রকার শরীয়ত পরিপন্থী না হয়, তিনি যদি আপনাকে এমন কাজ করতে বলেন যেটা সরাসরি শরীয়তের বিরুদ্ধে নয়, যেই কাজটা সরাসরি আঘাত করে না, যেই কাজের নির্দেশ শরীয়তে আঘাত করে না, এই ভালো কাজের নির্দেশ আমার মুর্শিদ কেবলা দিলে এটার উপর আপনি আমল করলে আশরাফ আলী এটা বেদাত না, এটা
হ্যাঁ গো হুজুরে কয়,
হ্যাঁ গো হুজুরে,
হ্যাঁ গো হুজুরে কয়, এটা কি কথা কয় না, এটা কি সুন্নাত, যদি সেটা শরীয়তে আঘাত না করে।
হ্যাঁ গো হুজুরে কয় এটা কি? এটা কি যদি সেটা শরীয়তে আঘাত না করে।
অতএব বাবা, আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতের কথা বলছিলাম, কথাটা আনলাম এই কারণে, আমরা যদি একেবারে দলিল ছাড়া, কুরআন হাদিস ছাড়াও যদি নেহায়েত নিজেদের ইচ্ছা মতো যদি মিলাদুন নবীর মাহফিল করি, মিলাদুন নবীর জুলুস করি, সেইটাকেও আমার নবী 1450 বছর আগে ইবনে মাজাহ শরীফের হাদিস শরীফ 203 নম্বর হাদিস দ্বারা স্বীকৃতি দিছেন, এই কাজ বিদআত নয়, এটা সুন্নতে হাসানা।
বাবা আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতের কথা বলছিলাম, কথাটা আনলাম এই কারণে আমরা যদি একেবারে দলিল ছাড়া, ছাড়াও যদি নেহায়েত নিজেদের ইচ্ছা মতো যদি মিলাদুন নবীর মাহফিল করি, মিলাদুন নবীর জুলুস করি, আমার 1400 বছর আগে শরীফের হাদিস শরীফ 203 নম্বর হাদিস দ্বারা স্বীকৃতি দিতেন,
নবী স্বীকৃতি দিয়া গেছেন।
স্বীকৃতি দিয়া গেছেন।
এই হাদিসের দলিল দিয়া কোরআন শরীফ ছাপায়, এই হাদিসের দলিল দিয়া কোরআন শরীফের অ্যাপস বানাইছে, এই হাদিসের দলিল দিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থারে হালাল করছে, জায়েজ করছে।
এই হাদিসের দলিল দিয়া কোরআন শরীফ ছাপায়, এই হাদিসের দলিল দিয়া কোরআন শরীফের অ্যাপ বানাইছে, এই হাদিসের দলিল দিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থারে হালাল করছে, জায়েজ করছে।
নবীজি কি মাদ্রাসার শিক্ষক ছিলেন?
মাদ্রাসার শিক্ষক ছিলেন,
নবীজি কি মাদ্রাসা করছিলেন?
মাদ্রাসা করছিলেন 10-20টা, 1 লক্ষ সাহাবী তাহলে পড়ছে কই?
10-20টা কি কোন 1 লক্ষ সাহাবী তাহলে পড়ছে কই? 1 লক্ষ সাহাবী পড়ার জন্য নবীজি কোনো মাদ্রাসা করেন নাই, একটা মাদ্রাসাও করেন নাই।
সাহাবী করেন নাই, মাদ্রাসাও করেন নাই।
তাহলে আমরা যে মাদ্রাসা করলাম এটা হালাল করবো কি দিয়া?
তাহলে আমরা যে মাদ্রাসা করলাম এটা হালাল করবো কি দিয়ে?
এই হাদিস, এই ইবনে মাজাহ শরীফের 203 নম্বর হাদিস।
এই হাদিস, এই ইবনে মাজাহ শরীফের 203 নম্বর হাদিস।
ও তোমার ডইলে বালা, আমার ডইলে কালা, হ্যাঁ তোমরা একটা দেও আমরা খাই, আমরা একটা দৈর না, আল্লাহর দোহাই, বাটফারি বুদ্ধি আর চলতো না, ঠিক কিনা বলেন?
তোমার হইলে বালা, আমার হইলে কালা, হ্যাঁ তোমরা দেও আমরা খাই, আমরা দৈর না, আল্লাহর দোহাই, বাটপারি বুদ্ধি আর ঠিক কিনা বলেন?
এসব ফালতু বুদ্ধি আর চলবে না বাবারে।
এসব ফালতু বুদ্ধি আর চলবে না বাবারে।
আগামীকাল জুলুস আছে, শোনেন সংক্ষেপে 2 মিনিটে বলি।
আগামীকাল জুলুস আছে, শোনেন সংক্ষেপে 2 মিনিট আল্লাহ বলেন, স্মরণ করেন ওই দিনের কথা সব নবীদের কাছ থেকে, কাদের কাছ থেকে?
আল্লাহ বলেন, হুজুর স্মরণ করেন ওই দিনের কথা, সব নবীদের কাছ থেকে, কাদের কাছ থেকে? নবী নবী নবীন, মিসাকন নবীন, তাদেরকে নবী বলে স্বীকৃতি দিছেন কে?
নবী নবী নবীয়িন মিসাকান নবিয়্যিন, তাদেরকে নবী বলে স্বীকৃতি দিচ্ছেন কে?
এই ঘটনাটা কি দুনিয়ায় না রুহের জগতে?
এই ঘটনাটা কি দুনিয়ায় না?
তার মানে সব নবীরা রুহের জগতেই নবী।
তার মানে সব নবীরা রুহের জগতেই নবী।
সুবহানাল্লাহ কন্যা। যদি নবী না হইয়া শুধু নবীর রূহ হইতো, তাইলে আল্লাহ তো নবী নবীন বলতেন না, বলতেন নবীদের রুহু, নবীদের রুহের কথা বলতেন।
যদি নবী না হইয়া শুধু নবীর রূহ হইতো, তাইলে আল্লাহ তো নবী নবীয়িন বলতেন না, বলতেন নবীদের রূহের কথা বলতেন।
কিন্তু তা না কই আল্লাহ নবীন বলছেন।
তা না কই আল্লাহ নবীয়িন বলতেন।
বিশ্ববাসীর মেসেজ দিছেন আল্লাহ যে নবীরা আরে সৃষ্টি সূত্রেই নবী।
বিশ্ববাসীর মেসেজ দিচ্ছেন আল্লাহ, নবীরা আরে সৃষ্টি সূত্রে
সুবহানাল্লাহ। আমার রাসূলের কথা তো অন্যরকম, আমার রাসূল তো রুহের জগতেই।
আমার রাসূলের কথা তো রূহের জগতেই আল্লাহ
আল্লাহ কয় সুম্মা জাকুম রাসূলুন, সব নবীরা রুহের জগতে নবী, আমার নবী কেবল রুহের জগতে নবী এবং রাসূল।
রূহের জগতে আমার নবী রূহের নবী এবং
এগুলি কি আহাম্মকি কথা না? হ্যাগরে যদি আমি দুই চারটা কথা কই আপনাকে কি মন খারাপ হয়? ওইলে কি হইছে, আমি হ্যাগরে কইছি কইতাছি কমুই, এই কইতে কইতে কবর জমবা।
বললে কি হয়েছে? আমি একবারে কইছি কইতাছি, কইতে কইতে কবর দেবো।
ওনাদের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে জালিম কইছে, এগো ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে কাফের কইছে, এগো ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে ফাসেক কইছে।
ওনাদের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে জালিম, এগো ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে কাফের, এগো ব্যাপারে আল্লাহ ফাসিক কইছে।
অন্য নকশবন্দি যদি কয় ওরা জালিম, তো কইবেন এই যে গালিটা দিছে আল্লাহ যে কয়ে দিছে কোরআন শরীফে, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
যদি কয় ওরা জালিম, তো কইবেন এই যে গালিটা আল্লাহ যে কয়ে দিয়েছে কোরআন শরীফে, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল জালিমিন, ওয়াল্লাহু লা ইয়াহদিল ফাসিকিন।
শুধু ফাসিক কয় নাই তো আল্লাহ কইছে এটার হেদায়েত দিতাম না আমি, তার মানে গ্যারান্টি জাহান্নামী।
শুধু ফাসিক কয় নাই তো আল্লাহ কইছে এটা হেদায়েত দিতাম না, তার মানে গ্যারান্টি জাহান্নাম।
দিছে কে গ্যারান্টি?
দিছে কে গ্যারান্টি?
কে গ্যারান্টি দিছে?
কে গ্যারান্টি দিছে?
আল্লাহর গ্যারান্টি অনুযায়ী যদি এই জাহান্নামের ফতুয়া ফয়সালা সিদ্ধান্ত যদি কারো উপরে পড়ে, আমি কি তারে জাহান্নামী কইতাম পারতাম না?
আল্লাহর গ্যারান্টি অনুযায়ী যদি এই জাহান্নামের ফতোয়া ফয়সালা কারো উপরে পড়ে, আমি কি তারে জাহান্নামী করতাম?
কোরআনে আল্লাহর কথা অনুযায়ী, যেমন পুলিশে ধরে কি লিগা, আইন তো লেখা আছে সংবিধানে,
কোরআনে আল্লাহর কথা যেমন পুলিশে ধরে কি লিগা, আইন তো লেখা আছে সংবিধানে।
আইন লেখা হলো সংবিধানে, কার্যকর হয় আদালতে, পুলিশে ধরে কা?
লেখা হলো সংবিধানে, হয় আদালতে, পুলিশে ধরে কা?
পুলিশের কাম হইল তুমি আইন ভাঙছ।
পুলিশের কাম হলো তুমি আইন, আরে ভাই আমি আইন বাংলাম কই, যে তুমি আইন কোন
আরে ভাই আমি আইন ভাঙলাম কই? এই যে তুমি আইন ভাঙছো, কোন আইনে লেখা আছে? লেখা আছে, তোরে দেখাইতাম হইলে যাই আয়, ঠিক না?
কেমন হয়ে যায়, ঠিক না?
তো আইন ভাঙলে পুলিশ ধরে।
পুলিশ ধরে আল্লাহর ঘোষণা অনুযায়ী কেউ যদি ফাসিক হয়, জালিম হয়, কাফির হয়, তাদের সম্পর্কে শোনায় দেওয়া,
আল্লাহর ঘোষণা অনুযায়ী কেউ যদি ফাসিক হয়, কেউ যদি জালিম হয়, কেউ যদি কাফির হয়, তাদের সম্পর্কে ফয়সালা শোনাইয়া দেওয়া, তাদেরকে তওবার জন্য আহ্বান করা উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়িত্ব। এই জন্য আমরা বলি, হ্যাঁ, বলার ভাষা ভিন্ন রকম, আমার বাজানের ভাষা আর আমার ভাষা এক হবে না।
হ্যাঁ, বলার ভাষা ভিন্ন রকম, আমার বাজানের ভাষা ভাষা এক হবে না।
আবু বকর রাদিয়াল্লাহর ভাষা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষা একরকম ছিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলার ভাষা ছিল,
আবু বকর রাদিয়াল্লাহর কাছে বিচার লইয়া গেলে অনেক কথা জিগাইতেন, ওমর রাদিয়াল্লাহর কাছে যাইয়া কয় বিচার সানি বিচার।
কথা জিগাইতেন, বিচার সানি বিচার,
ওমর রাদিয়াল্লাহু কয় ফয়লাটা কে করছে? কয় রহমাতুল লিল আলামিন। কয় অপছন্দ হইছে কার?
আলামিন অপছন্দ হইছে কার?
ইহুদি কয় হেতের, হেতে বলে মুসলমান, হেতের বেলা নবীজির বিচার পছন্দ হয় নাই।
ইহুদি কয় হেতে, হেতে বলে মুসলমান, হেতে বলে নবীজির বিচার পছন্দ হয় নাই।
তো ওমর রাদিয়াল্লাহু কয় বিচার যখন পছন্দ হয় নাই তাহলে তোমরা খারাও, আমি একটু ঘরেতে আই তো ওই বিচারটা কর।
তো ওমর রাদিয়াল্লাহু বিচারটা কর,
ঘরে গিয়া তলোয়ার টাইনে এক কোপে গাদ্দারের কেল্লা ফেলাই দিস. আল্লাহ রাসূলের বিচার যার পছন্দ না হয়, আমি ওমরের তরবারি তার দেহের উপরে গর্দান রাখতে দিবে না।
রাসূলের বিচার পছন্দ না হয়
ওমর রাদিয়াল্লাহর ভাষা, আবু বকর রাদিয়াল্লাহর ভাষা একরকম, আলী রাদিয়াল্লাহর ভাষা, ওসমান রাদিয়াল্লাহর ভাষা একরকম।
ভাষা একরকম, আলী রাদিয়াল্লাহু ভাষা ভাষা একরকম।
ওসমান রাদিয়াল্লাহরে যখন শহীদ করে, যেই ছেলেটা শহীদ করে, ওসমান রাদিয়াল্লাহ দাড়ি মোবারকে যখন ধরছে জবাই করার জন্য, ওসমান রাদিয়াল্লাহ তখনও হাসি দিয়া কয়, বাবা তোমার আব্বাই আমার এই দাড়িটি খুব পছন্দ করত।
যখন শহীদ করে, এই ছেলেটা শহীদ করে, দাড়ি মোবারকে যখন ধরছে জবাই করার জন্য, হাসি দিয়া কয়, বাবা তোমার আব্বাই আমার এই দাড়িটি খুব পছন্দ।
শাহাদাতের মুহূর্ত, মা লাগে নাই তবুও তার।
শাহাদাতের মুহূর্ত, মা লাগে নাই তবু।
আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এক সাহাবী কইছিল, হুজুর নামাজের ওয়াক্ত চলে যায়।
আলী রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবী নামাজের ওয়াক্ত চলে যায়, আমি তোমার কম বুঝি।
কয় আমি কি তোমার থেকে কম বুঝি? আলী রাদিয়াল্লাহু জবাব দিছেন, আমি কি তোমার চাইতে কম বুঝি?
আমি কি তোমার চাইতে কম বুঝি?
আমি কি তোমার চাইতে কম জানি?
কম
হুজুর আসরের নামাজ চলে যায়, মাগরিবের ওয়াক্ত হয়ে যায়।
চলে যায় মাগরিবের ওয়াক্ত।
আলী রাদিয়াল্লাহু জবাব দিছে, আমি কি তোমার চাইতে কম বুঝি?
আলী রাদিয়াল্লাহু আমি কি তোমার চাইতে কম বুঝি?
আমরা অনেক সময় হুজুর ঘরে কই, হুজুর টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, কই না?
আমরা অনেক সময় টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, কই না?
জুমার দিন বিশেষ করে বয়ান হুজুরের একটু কথা যদি বাড়ে, অনেকেই আছে ইশারা দেয়, অনেকে কাশ দেয়, নামাজের কেরাত যদি লম্বা হয়ে যায় কাশ বাইরা যায়।
জুমার দিন বয়ান কথা যদি অনেকেই আছে ইশারা দেয়, অনেকে কাশ দেয়, নামাজের কেরাত যদি লম্বা হয়ে যায় কাশ বাইরা যায়।
আরে মুসলমান, ইমামকে ইমামের মতো একতা করতে হবে, ওনাকে স্বাধীনতা দিতে হবে বাবা।
আরে মুসলমান, ইমামকে ইমামের মতো একটা ওনাকে স্বাধীনতা দিতে হবে বাবা।
সেজন্য আল্লাহ তাআলা সব নবীদেরকে রুহের জগতে নবী বললেন, আমার নবীকে রসুল বললেন।
এজন্য আল্লাহ তাআলা নবীদেরকে রূহের জগতে নবী বললেন, আমার নবীকে রাসূল বললেন।
আল্লাহ বলেন সুম্মা জাআকুম রাসূলুন, অতঃপর তোমাদের মাঝে আমার এই রসুল আসবে।
আল্লাহ বলেন জাআকুম রাসূল, অতঃপর আমার এই রাসূল আসবে।
আল্লাহ বলেন নাই তিনি তার রুহু মানুষ হইয়া শিশু হইয়া আসবেন, অন্য কোন রকমের লকব আমার নবীকে দেন নাই, একটাই লকব দিছেন সুম্মা জাআকুম জোরে বলেন, সুম্মা জাআকুম রাসূলুন।
আল্লাহ বলেন নাই তিনি তার মানুষ হইয়া শিশু হইয়া আসবেন, লকব আমার নবীকে দেন নাই, একটাই লকব, জোরে বলেন, সুম্মা জাআকুম রাসূলুন।
আল্লাহ রসুল বলছেন, এ রসুল অতঃপর আগমন করবে।
আল্লাহ রাসূল বলছেন, এই রাসূল অতঃপর আগমন করবে।
আসলে এ রসুলের কাজ কি?
আসলে এই রাসূলের কাজ কি?
মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমরা দুনিয়ায় যাওয়ার পরে তোমাদের যে কিতাব দিমু, এই কিতাবের পক্ষে আমার হাবিব সত্যায়ন করবে।
মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমরা দুনিয়ায় যাওয়ার পরে তোমাদের যে কিতাব দিব, এই কিতাবের পক্ষে আমার হাবিব সত্যায়ন।
জোরে কন্যা সুবহান। আরেকটা কাজ হইল লাতুমিনুন্না বিহি।
আরেকটা কাজ হইল লাতুমিনুন্না বিহি, এবার তোমরার কাম হইল তোমরা যে সত্য নবী ছিলা, তোমাদের কাছে আসমানি যে কিতাব আসছে এগুলো যে সত্য, আমার হাবিব এটার সাক্ষ্য দিবে।
এবার তোমরার কাম হইল, তোমরা যে সত্য নবী ছিলা, তোমাদের কাছে আসমানি যে কিতাব আসছে এগুলো যে সত্য, আমার হাবিব এটার সাক্ষ্য দিবে। আর তোমাদের কাজ হইল লাতুমিনুন্না বিহি, আমার হাবিবের উপর ঈমান আনবা।
তোমাদের কাজ হইল লাতুমিনুন্না বিহি, আমার হাবিবের উপর ঈমান
জোরে কন্যা সুবহান। ওয়ালা তানসুরুন্না, আমার হাবিবকে সাহায্য সহায়তা করবা।
ওয়ালা তানসুরুন্না, আমার হাবিবকে সাহায্য সহায়তা করবা।
আমার হাবিব যেমনে চাই হেমনে, আমার হাবিব যা হুকুম দিব তার উপর আমল করবা।
আমার হাবিব যেমনে চাই হেমনে, আমার হাবিব যা হুকুম দিব তার উপর আমল করবা।
বাবারে, এই হইল আল্লাহর মাহফিল।
এই হইল আল্লাহর মাহফিল।
এবার নবীদের মাহফিল সম্পর্কে যদি বলি, মিলাদুন নবীর মাহফিল শুধু আল্লাহ করছে তা না, ঈসা নবী দুনিয়াতে আইসা,
এবার নবীদের মাহফিল সম্পর্কে যদি বলি, মিলাদুন নবীর মাহফিল শুধু আল্লাহ করছে না, ঈসা নবী দুনিয়াতে আইসা,
হায় হায়, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আইসা, ঈসা নবী তার উম্মতদেরকে বলেন, এ আমি আইছি কি লিগা জানো নি?
ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আইসা, ঈসা নবী তার উম্মতদেরকে বলেন, আমি আইছি কি লিখে জানো নি?
কি লিগা? আমি আইছি আগের পূর্বের আসমানি কিতাবগুলির সত্যায়ন সাক্ষ্য দিতে, আগের নবীরা সত্য ছিলেন সাক্ষ্য দিতে, এবং আখিরি নবী রাহমাতুল্লিল আলামিন নবীর আগমনের মিলাদুন নবীর সুসংবাদ দিতে।
আমি আইছি আগে পূর্বের আসমানি কিতাবগুলির সত্য সাক্ষ্য দিতে, আগের নবীদের সাক্ষ্য দিতে, এবং আখিরি নবী আগমনের মিলাদুন নবীর
সুবহান। এটা হইল ঈসা নবীর মিলাদুন নবীর মাহফিল।
এটা হইল ঈসা নবীর মিলাদুন নবীর মাহফিল,
ইব্রাহিম আলাইহিস সালামেরও মিলাদুন নবীর মাহফিল আছে।
মিলাদুন নবীর মাহফিল আছে।
রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলান, এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়া করছেন ইসমাইল আলাইহিস সালাম রে লইয়া, এটাও মিলাদুন নবীর দোয়া।
রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলান, এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়া করছেন আলাইহিস সালাম লইয়া, এটাও মিলাদুন নবীর দোয়া।
সুবহানাল্লাহ কোন, জোরে কন্যা সুবহানাল্লাহ। সর্বসাকুল্যে আল্লাহর কোরআন মোতাবেক, নবীদের আমল মোতাবেক সাহাবায়ে কেরাম নিজেরাও নবীর মিলাদ সম্পর্কে আলোচনা করেছেন।
সর্বসাকুল্যে কোরআন মোতাবেক, নবীদের আমল মোতাবেক সাহাবায়ে কেরাম নিজেরাও নবীর মিলাদ সম্পর্কে আলোচনা করেছেন।
একটা হাদিস তো মশহুর আছে, জাবের রাদিয়াল্লাহু নবীর মিলাদের আলোচনা করতেছিলেন, নবীজি হুজরা মোবারকের বাইরে দাঁড়িয়েছিলেন, জাবের রাদিয়াল্লাহু সুঘ্রাণ পেয়ে দাঁড়িয়ে গেলেন।
একটা হাদিস তো মশহুর আছে, জাবের রাদিয়াল্লাহু নবীর মিলাদের আলোচনা করতেছিলেন, বাইরে দাঁড়িয়েছিলেন, জাবের রাদিয়াল্লাহু ঘ্রাণ পেয়ে দাঁড়িয়ে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার দিল সাক্ষী দেয় আপনি আমার আশেপাশে রয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার দিল সাক্ষী দেয় আপনি আমার আশেপাশে রয়েছেন।
নবীজি বাইরের থেকে জবাব দেয়, জাবের দরজাটা খোলো।
নবীজি বাইরে থেকে জবাব দেয়, যাবে দরজাটা খুলো।
জাবের রাদিয়াল্লাহু দরজা খুললেন।
জাবের রাদিয়াল্লাহু দরজা খুললেন।
আমার নবীজি জাবের রাদিয়াল্লাহর ঘরে প্রবেশ করলেন, দুই বৃদ্ধাঙ্গুলি মোবারকের উপরে ভর করে করে, সুবহানাল্লাহ, পুরো পা মুবারক ফেলেন নাই।
আমার নবীজি জাবের রাদিয়াল্লাহু ঘরে প্রবেশ করলেন, দুই বৃদ্ধাঙ্গুলি মুবারকের উপরে ভর করে, পুরো পা মুবারক ফেলেন।
জাবের রাদিয়াল্লাহু হুজুর আমার ঘরে নাপাকি আছে?
আমার ঘরে নাপাকি আছে?
নবী বলেন না। হুজুর কোনো অসুবিধা আছে?
নবী বলেন না। হুজুর কোনো অসুবিধা আছে?
নবী বলেন না। তাহলে এত কষ্ট করে আপনি কদম দিয়ে আমার ঘরে প্রবেশ করতেছেন।
নবী বলেন না। তাহলে এত কষ্ট করে আপনি কদম দিয়ে আমার ঘরে প্রবেশ করতেছেন।
নবী বলেন, জাবের, আমি নবীর মিলাদের আলোচনা তুমি যখন করতেছো, আসমান থেকে অগণিত রহমতের ফেরেশতা নাযিল হয়েছে।
নবী বলেন, যাবে মিলাদের আলোচনা যখন করতেছো থেকে ফেরেশতা নাযিল হয়েছে।
তুমি তো দেখো না, আমি তোমার ঘরে ফেরেশতাদের জন্য কদম রাখার জায়গা পাইতেছি না।
তোমার ঘরে ফেরেশতাদের জন্য কদম রাখার জায়গা,
সুবহান। এই জন্য পুরো কদম না ফালাইয়া আঙ্গুল মোবারক দিয়ে দিয়ে তোমার ঘরে প্রবেশ করতেছি।
এই জন্য পুরো কদম না ফেলাইয়া আঙ্গুল মোবারক দিয়ে দিয়ে তোমার ঘরে প্রবেশ করতেছে।
তার মানে বোঝা গেল কি, নবীর মিলাদুন নবীর আলোচনায়, নবীর মিলাদুন নবীর উদযাপনে রহমতের ফেরেশতা নাজিল করেন কে?
তার মানে বোঝা গেল কি, নবীর আলোচনায়, নবীর উদযাপনে রহমতের ফেরেশতা নাযিল
জোরে বলেন না কে?
কে?
আমাদেরকে আল্লাহর রহমত দরকার না গজব?
আমাদেরকে আল্লাহর রহমত দরকার না?
আল্লাহর রহমত দরকার না গজব?
কান্না গজব।
আল্লাহর রহমত যদি দরকার হয়, সর্বপ্রথম কাজ হবে রহমাতুল্লিল আলামিন নবীর আগমনকে আনন্দের সাথে স্মরণ করা, আনন্দের সাথে উদযাপন করা।
আল্লাহ দরকার হয়, সর্বপ্রথম কাজ হবে আলামিন নবীর আগমনকে আনন্দের সাথে স্মরণ করা, আনন্দের সাথে উদযাপন করা।
আল্লাহ বলেছেন এই কাজের ফয়সালা ফজিলত হইল
আল্লাহ বলেছেন এই কাজের ফয়সালা ফজিলত হইল
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা জীবনে যা কামাইছো সব কিছুর চাইতে নবীর আগমনের আনন্দটা আমার কাছে সবচেয়ে দামি।
যা কামাইছো সব কিছুর চাইতে নবীর আগমনের আনন্দটা আমার কাছে সবচেয়ে
সুবহানাল্লাহ। সবাই মহব্বতে নবীর সালাম দেই, ইয়া নবী।